Assam এর Guwahati তে এসেছিলাম আমরা কাজের সূত্রে, আর Guwahati তে এসেছি Kamakhya মন্দির আর Kamakhya মাতাকে দর্শন করব না সেটা কি হয়? তাই আজ আমরা বন্ধুরা মিলে চলে এসেছি Kamakhya মন্দির ও Kamakhya মাতাকে দর্শন করতে। আমরা এখন এগিয়ে যাচ্ছি প্রধান মন্দিরের দিকে। আমাদের রাস্তার দুই সাইডেই আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরে পূজা দেওয়ার সামগ্রিকের বিভিন্ন দোকান। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা এসে পৌঁছে গিয়েছি প্রধান Kamakhya মন্দিরের সামনে। এখানে এসে দেখলাম প্রচুর লোকজন ও দর্শনার্থীর সমাগম ঘটেছে আজ, এবং সেই সমস্ত দর্শনার্থীরা নিজেদের ফটো তুলছে Kamakhya মন্দিরের সঙ্গে, যাতে ভবিষ্যতের স্মৃতি হিসাবে সেগুলো মনের মণিকোঠায় বাঁধিয়ে রাখতে পারেন। নমস্কার, আমি গোবিন্দ মণ্ডল আর আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের ছোট্ট একটি ভিডিও Kamakhya মন্দির দর্শন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আপনাদের সামনে আমরা তুলে ধরব Kamakhya মন্দিরের আশেপাশের প্রাকৃতিক পরিবেশ, সৌন্দর্যতা এবং Kamakhya মন্দিরের অতীত ইতিহাসের সম্পর্কে আলোচনা করব আপনাদের সঙ্গে। ভারতবর্ষের একান্নটি সতীপীঠের মধ্যে এটি অন্যতম একটি সতীপীঠ। প্রাচীন পৌরাণিক কথা অনুযায়ী বাবা মহাদেব সতীর দেহত্যাগের পর তার দেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। সেই সময় দেবতা বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে দেবীর দেহটিকে একান্নটি খণ্ডে বিভক্ত করেন এবং এই Kamakhya তে পড়েছিল দেবীর যোনি। সেখান থেকেই এখানে একটি সতীপীঠ নির্মাণ করা হয়ে থাকে। এই মন্দিরে প্রতিদিনই খুব জাঁকজমকের সঙ্গে পুজো অর্চনা করা হয়ে থাকে। বিশেষ বিশেষ কিছু দিনে বিশেষ বিশেষ কিছু দর্শনার্থী তারা মায়ের কাছে তাদের মনস্কামনা জানানোর জন্য এবং তাদের মনস্কামনা পূরণ করার জন্য ছাগল বলি দিয়ে থাকে এবং কিছু লোক এখানে এই মন্দিরের প্রাঙ্গণ চত্বরে পায়রা ছেড়ে দিয়ে তাদের মনস্কামনা পূরণ করার চেষ্টা করে থাকে।
অম্বুবাচীর সময় এই Kamakhya মন্দিরের আশেপাশে বিশাল বড় পূজার আয়োজন করা হয়ে থাকে এবং মেলার আয়োজন করা হয়ে থাকে। এই তিন দিন এই মন্দিরের প্রধান গেট বন্ধ করে রাখা হয় এবং দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দর্শনার্থীদের সমাগম ঘটে এই মন্দির চত্বরে। এই Kamakhya মন্দির অতীতকাল থেকেই তন্ত্রবিদ্যার জন্য খুবই বিখ্যাত এবং লোকের মুখে বিভিন্ন ধরনের গল্পের প্রচলন আছে এই তন্ত্রবিদ্যার উপরে। কিছু কিছু লোককে বলতে শোনা যায় যে অতীতকালে কোনো ব্যক্তি যদি এই মন্দিরে ঘুরতে আসতেন, তাদেরকে পশু পাখি জন্তু জানোয়ার বানিয়ে তন্ত্রবিদ্যার মাধ্যমে এখানে আটকে রাখা হতো। আশা করব এই Kamakhya মন্দির দর্শনের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করে দেবেন। আর এই রকম বিভিন্ন জায়গার ভ্রমণের ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের ভিডিওগুলি খুব সহজে দেখতে পারেন।